ছাত্র জনতার সাথে আমি ছিলাম, আমার নাকে হঠাৎ করে একটা বাড়ি পড়ে গেল। তো দেখেন আমার নাকের অবস্থা অনেক ভয়ানক, আমি অনেক কষ্টে আছি, আমি শ্বাস পালাইতে অনেক কষ্ট হয়। তো টাকা যদি থাকতো আমি অপারেশন করলে আমার একটু ভালো হইতো, কারণ টাকার অভাবে আমি কিছু করতে পারছি না। আর ওষুধ খাওয়ার জন্য আমি কিছু টাকা কিস্তি নিছি, প্রায় লাখখানেক, তে এগুলা দিয়ে আমি চলতেছি। আর সপ্তাহ সপ্তাহে কিস্তি দেওয়া লাগে, আমার অনেক কষ্ট হয়ে যায়, কেন আমি তো রোজি রোজগার করতে পারছি না। প্রায় দুই মাস আমি বাসায় অসুস্থ হয়ে পড়ে রয়েছিলাম, কোনো কাজকর্ম, বাড়ি কাজকর্ম। আমার নাম ইয়াসিন, আমার বাড়ি মাধবপুর, আমার বাবার নাম মোহাম্মদ রেনু মিয়া। তো পাঁচ তারিখ ছাত্র জনতার সাথে মিছিলে আমি আসছিলাম। তো আমার সাথে যে ঘটনা হইল, এই মাধবপুর ইয়ে বিকাল টাইমে সেমকো পাম্পের সামনে হঠাৎ করে একটা মোটর সাইকেল নিয়ে আসছে আপনার আওয়ামী লীগের বড় নেতা। তো ছাত্র জনতা সবাই মিলে বলতেছে এটা উন্ডাটা নিয়ে ফুরিয়া লাইব। তো এই নেতা কি করছে, আপনার উন্ডার পূর্বার লাগে দিছে না, না দিয়া ফোন লাগাইছে বাড়িত। বাড়িত ফোন লাগানোর পরে লোক সমাজ আইছে আওয়ামী লীগের, আওয়ার পরে কথা কাটাকাটি হয়েছে, তারপরে হঠাৎ করে লাঠি চালান হয়েছে। হওয়ার পরে আপনার ওরার সাথে ছাত্র জনতার সাথে আমি ছিলাম, আমার নাকে হঠাৎ করে একটা বাড়ি পড়ে গেল। তো দেখেন আমার নাকের অবস্থা অনেক ভয়ানক, আমি অনেক কষ্টে আছি, আমি শ্বাস পালাইতে অনেক কষ্ট হয়। তো টাকার অভাবে আমি চিকিৎসা চিকিৎসা কিছু করতে পারতাছি না, তো কেউ কোনো টাকা পয়সা দেয় না, আমি অনেক কষ্টে আছি। আমার এটা অনেক জ্বালাতন করে, নাকের সব আড্ডিগুলা ভাঙ্গা একদম অবস্থা খারাপ হয়েছে।
আচ্ছা, তো আপনার চিকিৎসা কোথায় হয়েছিল?
আমার চিকিৎসা হয়েছিল আপনার ব্রাহ্মণবাড়িয়া। তো আমার নাকে যে টাইমে বাড়ি পড়ছিল আমি চেন ছাড়া হয়ে গেছিলাম। তো আমি তারপর আর কিছু করতে পারি না। একজন রিক্সা চালক আমার এলাকার ওই, ও আমার চিন্না, আমার দরাদরি করে নিয়ে সদর বেলা প্রথম দিছিল, দেওয়ার পরে সদর রাখে না, তো কইছে অতি তাড়াতাড়ি রোগীরে লইয়া যাইতো নয়তো মারা যাইব। তো এখান থেকে অ্যাম্বুলেন্স যেমন হোক এলাকার মানুষরা মিলাইছে, মিলাই আমার ব্রাহ্মণবাড়িয়া পাঠাইছে। পাঠানোর পরে চিকিৎসা করছে, চিকিৎসা করার পরে হঠাৎ করে আমি ঘুম মানে চেঞ্জ আইসে পরে আমি দেখি আমি এই ব্রাহ্মণবাড়িয়া আছি গাটুরা। চিকিৎসার দিন অনেক মানুষ আসছিল ব্রাহ্মণবাড়িয়ার সব জায়গাতেই, এই কেউ কান গেছে গা, কেউ হাতে গুল্লি লাগছে, সেনাবাহিনীরও হাতে গুল্লি লাগছিল, এই ইয়া গাটুরা নিয়ে আসছিল, কিন্তু এই জায়গাতে রাখছে না, অনেক আহত লোক আছিল।
আচ্ছা আচ্ছা
তারপরে তো আমি কিছু বলতে পারি না। তো আমার ভাই বাদাররা এরা বলছে এরকম এরকম অবস্থা খারাপ, পরে তো আমার চেঞ্জ চাইছে, পরে দিয়ে অনেক লোক সমাজ।
আচ্ছা আচ্ছা। তো এ পর্যন্ত কি পাঁচ তারিখের পরে আপনি কি কারো কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইছেন?
না না, কারোর কাছ থেকে পাইছি না। পাইলে তো আমার এটা অপারেশন করার বাকি রয়েছে, ডাক্তারে বললে দিছে না তো ভবিষ্যতে আমার খারাপ হইব, যত বয়স হইব তত আমার খারাপ হইব। তো টাকার অভাবে আমি করতে পারছি না, কেন আমি তো মধ্য পরিবারে, মধ্যম পরিবারের। তো
আচ্ছা, এই যে আপনি যে চিকিৎসা করাইছিলেন এগুলোর কাগজপত্র কি আপনার কাছে আছে, ডকুমেন্টস আছে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে, কাগজপত্র সব কিছু আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, একটু কাগজটি দেখান তো আমাদেরকে।
আর এই যে আমার হাসপাতালের পাঁচ তারিখের সব ডকুমেন্ট।
এটা দাঁড়ান দাঁড়ান একটু দেখি। পাঁচ পাঁচ আট দুই হাজার চব্বিশ, মানে এটা পাঁচ তারিখে আপনার চিকিৎসাটা হয়েছে।
জি জি জি।
আচ্ছা, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতাল। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে আপনার এই চিকিৎসাটা হয়েছিল।
হুম। জি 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 জি।
আচ্ছা, এটা ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতাল। আচ্ছা, আপনার মানে প্রথমে নিয়ে গেছিল কোথায়?
প্রথম সদরে নিয়ে গেছিল, এটা তিতাসে পরে দা আমি ইয়া করাইছিলাম, ডাক্তার থেকে ওষুধ খাইছিলাম।
হ্যাঁ, এটা কি? আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ ওষুধগুলা।
ওইটা এটা হচ্ছে পরবর্তী, এটা পরবর্তী। আচ্ছা, এমনিতে এটা এটি হচ্ছে পাঁচ তারিখের নাকি?
এটা হলো পাঁচ তারিখের মেন।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে এক্সরেটা রয়েছে, এক্সরে এক্সরেটা এক্সরেটার মধ্যে এক্সরেটার মধ্যে কি ধরা পড়ছে এখানে যে নাকে?
এরসাটা এইটা এরসাটা আমার নাকের সব আড্ডিগুলো গেছে গা। এই যে এই সাইড থেকে ধইরা এই সাইডের আড্ডি এই সাইডে আইছে, এই যে এই জায়গায় ধরন জানা অনেক ব্যথা করে।
হুম হুম
তো যে টাইমে ইয়ে হয়েছিল, টাকা যত থাকতো আমি অপারেশন করলে আমার একটু ভালো হইতো। কারণ টাকার অভাবে আমি কিছু করতে পারছি না। আর ওষুধ খাওয়ার জন্য আমি কিছু টাকা কিস্তি নিছি, প্রায় লাখখানেক। তে এগুলা দিয়ে আমি চলতেছি। আর সপ্তাহ সপ্তাহে কিস্তি দেওয়া লাগে, আমার অনেক কষ্ট হয়ে যায়, কেন আমি তো রোজি রোজগার করতে পারছি না। প্রায় দুই মাস আমি বাসায় অসুস্থ হয়ে পড়ে রয়েছিলাম, কোনো কাজকর্ম বাড়ি কাজকর্ম করতে পারছি না। কেন এই জায়গায় সিলি দিছে, তিনটা সিলি দিছে, ধরে রাখবার লাগে, বাড়ি কাজ করলে সিলি ছুটতে যাবো গা, তার জন্য আমি অনেকদিন বড়া যাব অনেক কষ্টে আছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এই চিকিৎসাটা করতে প্রায় দুই মাস সময় লাগছে এবং দুই মাস পর্যন্ত আপনি কোনো কাজকর্ম করতে পারেন নাই।
জি না, কাজকর্ম করতে পারি না।
আচ্ছা
এমনি তো যাই হোক জব কইরা যাই হোক পরিবার নিয়ে চলতাম। মাসে আপনার ড্রাইভিং কইরা পনেরো হাজার টাকা বেতন পাইতাম, তো এইগুলা দিয়ে আমি চলতাম পরিবার নিয়ে। এখন তো আর পারি না, এখন তো ভারী কাজ বলতেই আমি ধরতে পারি না আমার এই নাকের কারণে।
আচ্ছা, তাহলে আপনি আপনি এখন কি চাইতেছেন, মানে দেশের কাছে, দেশের সরকারের কাছে কি চাইতেছেন?
এখন সরকারের কাছে চাইতেছি আমার যাতে যে কোনো একটা কিছু ধরাই দেয় বা আমি চলতে পারি এরকম ভাবে, আমার একটু সাহায্য, হ্যাঁ সাহায্য করতে পারে বা ব্যবস্থা করতে পারে।
একটা ব্যবস্থা করে।
সবাই তো সবারই করে, আমি তো গেছিলাম ছাত্র সমাজের সাথে, কিন্তু আমার উপরে যেন অত বড় বিপদ হইবে আমি তো ভাবতেই পারি নাই। যা কিছু করার সরকারের উপরে নির্ভর।